মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগে ভয়।
হ্যাঁ, হ্যাঁ।
কার নামে দিলাম দোহাই, পাপী নদীর কূল, ও মুর্শিদ পথ দেখাইয়ে দাও।
ওরে মাঝ দরিয়ায় উঠলে তুফান। দর্শক মণ্ডলী, আমার মুরব্বী মাঝি মাছের, আমরা যারা মাছ কিনে খাই, আমরা জানি না কত কষ্ট করে এই মাছ সাগর থেকে তারা তুলে এনে বাজারে বিক্রি করে। আজকে সেই মাছ ধরার জেলেরা যে গভীর সমুদ্র যাবে, দরিয়াতে যাবে, সেই প্রস্তুতিটি আপনাদেরকে দেখাচ্ছি বদরখালীর পুরাতন জেটি থেকে। দর্শক, জেলেদের সাথে কথা বলবো।
ইয়ে, হড়ে যাইবান গই অনরা ইন লইয়েরে? সমুদ্র গভীরে যাইবান গই ন? ধরি ফেলে এই বদ্দা। তো এডে কি মাছ ধরন দে অনরা?
লইট্টা মাছ, বাইশ্যা মাছ, তারপরে ইচা মাছ।
হ্যাঁ। আচ্ছা। এই চন আবার ইন এডে ভিতরে ঢুকাই ফেলার। তো বরফ ইন হদিন থাকিবো ভাইয়া? এক সপ্তাহ 10 দিন থাকিবো না? চন এডে বাজে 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 বরফ ইনরে ইয়া গরি কে। কেঁচা মরিচ ইন এডে হাই ফেললা না? বাড়িবো তো হনে মুরব্বি? তই? এডে কারেন্ট হড়ে ফাইবো মেশিন ডলি ফেললা? ওই জেনারেটরর কারেন্ট আছে না? আচ্ছা, আচ্ছা, তাহলে তো হাস্ত সুবিধা। আচ্ছা, অদত্তাম ন? ভিডিও গান শেয়ার গরি দেন, 28 জন, 31 জন আইস্যে, শেয়ার গরি দেন আরো বেগ্গুনে চক। এই জেলেদের কর্মযজ্ঞ, তারা কিভাবে সাগরে যায় মাছ ধরার জন্য যে প্রস্তুতি নেয়, তাদের খাদ্যদ্রব্য থেকে শুরু করে মাছ সংরক্ষণের জন্য বরফ তারা বোঝাই করতেছে বোটে। লড়ে গো, লড়ে তো ন? হাত মাথা ঘুরে ভূমিকম্প আইস্যে লাগে দেখে। তো অনরা বুট ইয়ানত হজন আছন? 30 জন এক বুটত? বুট ইয়ান, ইয়ান হন জাগার বুট, বদরখালীর নাকি? চকরিয়ালা বুট ন? মাঝি হডিয়া রেডি আর কেন? আচ্ছা, আচ্ছা। তইলে অনরা মানে ঘাটে ঘাটে যন দেরি কেন? আচ্ছা, আচ্ছা। মানে ইয়ান বদরখালী ইয়ান অনরার ঘাট। এত্তু জিনিসপাতি লইয়েরে যাইবান গই দেরি ন? মাছ চাইতে। হত্তে যাইবান, আজি যাইবান গই?
আগামী হালি আজিয়া।
তো বরফ ইন এত সরকে তুলি ফেলন? হ্যাঁ? এত সরকে বরফ তুলি ফেলন তই?
বরফ তুলি রেডি হয়ে তো একেবারে হালাত, একে মাহফিল চলের আজিয়া।
হড়ে?
হ্যাঁ, চকরিয়া।
কি মাহফিলে যাইবান গই? হ্যাঁ, যাইবান গই। বরফ এডে তুলি দি মাহফিলে যাইবান গই, আবার আইয়েরে হালিয়া যাইবান দে মাছ চাইতে? সকালে রওনা দিবান।
আল্লাহ বাঁচাই দিয়ে।
আল্লাহ বাঁচাই, আল্লাহর উপর ভরসা। হদ্দুর দূর যাইবান অনরা সাগরর?
হদ্দুর যাই, আল্লাহর উপর কি হইলাম
ও, হ বছর, হ বছর আর অনে এডে যন দে?
আঁরা ধরো এক সপ্তাহ থাইক্যুম, এক সপ্তাহ থাইক্যুম, 8 দিন থাইক্যুম।
মাছ ফেলাই যাইবান গই আর কি, মাছ ফেলাই। হ বছর যাবত অনে গরন দে? হ বছর লতি গরন দে?
হ বছর, আঁই 42 বছর পর্যন্ত গরি দি।
42 বছর?
আর 42 বছর পর্যন্ত।
তো অনর নাম কি?
আঁর নাম অইলদে নুরু মাঝি।
নুরু মাঝি, অনে তইলে এই বোটর মাঝি?
আগে মাঝি, এখন এ বোটর মাঝি নিজের ফুয়া।
আচ্ছা, আচ্ছা, এখন আচ্ছা, মাঝি তইলে অনর ফুয়া, অনর মাঝির বাপ। হ্যাঁ। তইলে অনে মাঝিগিরি গরি ফেলাইয়ন, এহনো গরন। হ্যাঁ। তাইলে তো ভালো। তই তো অনরে ফাইয়ি দে ইয়ান তো আঁই সৌভাগ্য, আঁই নিজরে সৌভাগ্যবান মনে গরির যে আজি যে বোটর ভিডিও গরির, এই বোটর মাঝিরে ফাইলাম। ও, তই অনর অভিজ্ঞতা কি, মাছ যে সাগরত গিয়ন, আঁরা তো সাগর জীবনত ন যাই, আঁই এনে কুতুবদিয়া পর্যন্ত গিয়ি দে, মানে সাগর বোটত গরি। এডে নাকি বোট টলকে, মানুষ বমি গরে, এই ধরনর কিছু অভিজ্ঞতা অনর মানুষর দেইক্কন কিনা এরকম?
বমি গরে দে হদুন মানুষ আছে। হ্যাঁ। আর বমি ন গরে দে হদুন মানুষ আছে।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
বমি গরে দে হদুন।
বমি কিল্লা গরে দে?
হ্যাঁ?
বমি কিল্লা গরে?
বোট লুলিং গইল্লে। সাগরর ঢেউ যদি লুলিং গরে, তাহলে বমি গরিবো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এন্ডিল্লা আঁরা ভিডিও দেইক্কি দে, ভিডিও দেইক্কি মানে তো ফুন্নি, সাগরর ঢেউ নাকি বোটর উদ্দি উডি যাগই। ফানি অনে আছে নি?
বোটর উদ্দি নয়। কেবিনর চালত তো
কেবিন ইয়ানর উদ্দি উডি যাগই।
সিঙ্গেল উডিলে।
সিঙ্গেল উডিলে।
মাছ ধরিয়া উঠলে তুফান, পাথর লাগে ভয়।
কি কি আরবার হন চাইয়ান? হ্যাঁ। কেন দেবা?
মাছ ধরিয়া উঠলে তুফান, পাথর লাগে ভয়।
হ্যাঁ, হ্যাঁ।
কোন নামে দিলাম দোহাই, পাপী নদীর কূল, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও।
হ্যাঁ, কত সুন্দর এটা ছন্দ। তই অনে
হ্যাঁ, এই না, আবার জাতীয় বেতার কেন্দ্র দিবে, আর হইদি।
আচ্ছা, আচ্ছা, তই অনে ইয়া গিয়া হতদিন এই, মানে কি কি মাছ পাইবেন এটা আশা করি তাইলে?
সাগরত বিভিন্ন মাছ, বিভিন্ন যে মাছ আছে সাগরত।
আল্লাহ, আল্লাহ, টলকের দে ইয়ান।
হ্যাঁ, কইলজা মাছ, ছুরি মাছ, লইট্টা মাছ, ফাইস্যা মাছ, বিভিন্ন আঙ্গর মাছ।
তো গতবার আইস্যন দে, গতবার গেলান দে, মানে এর আগর বারত। হ্যাঁ। ইয়া হদিন আছিলান?
8 দিন আছিলাম।
8 দিন কি কি মাছ পাইলান ইয়া?
রূপচাঁদা। রূপচাঁদা পাই, ছুরি মাছ পাই, ফাইস্যা মাছ পাই।
বহুত পাই, হ্যাঁ। তো এখন টোটাল হ হাজার টিয়ার পাইয়ন মাছ?
লইট্টা মাছ পাই। 8 লাখ টাকা।
8 লাখ টিয়ার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 8 লাখ টিয়ার মাছ পাইয়ন। আচ্ছা, আচ্ছা। তো অনরা এডে 8 দিন থাইবান দে, তেল হদিন লইয়ন এডে, ইয়ান গাড়ি বোট চলিবার লাই?
1200, 1200, 1500।
গেলান নে?
হ্যাঁ, 1500।
1500 গেলান নে?
1500, 1400, এইরকম, 1300 লিটার ঘুরাই।
মানে বোটর খাদ্য বলতে তেল, তেল এবং অনরার খাদ্য, ফানি, বেগ্গিন নে? ফানি লন নে?
ফানি উদ্দো সহ, কমপ্লিট ফানি উদ্দো, বরফ উদ্দো সহ, 1.5 লাখ টাকা লাগে।
এবার একবার যাইতে?
হ্যাঁ, একবার যাইতে।
একবার যাইতে 1.5 লাখ লাগে, ইক্কাত্তুন যা ফন। ইক্কাত্তুন 1.5 লাখ টাকা খরচ অই যাইবো, তারপরে যা ফন।
হ্যাঁ, ভাই,
আল্লাহ যা দে মালিকে।
যা দে।
আল্লাহ যা দে। ধন্যবাদ, অনর লয় হতা হইয়েরে বহুত ভালা লাইগ্যে বাজি। তো ইয়া কি জোয়ার না, ইয়া? জোয়ার না বাড়া ইয়া?
জোয়ার, জোয়ার এখন।
জোয়ার ঢুকের দে না?
হ্যাঁ, জোয়ার ফুল, ফুল অই গিয়ে।